আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, নিয়মিত আপনারা যারা আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা কিন্তু কার্প জাতীয় মাছটা সাধারণত পদ্মা নদী থেকে প্রতি বছর আমাদের চাষ ব্যবস্থাপনার জন্য আমরা সংগ্রহ করি। তো এই বছর আমরা কিছু চাষি ভাইয়ের অনুরোধে তাদের জন্য অল্প কিছু পোনা করতে গিয়ে হয়তো একটু বেশি পরিমাণে পোনা আমরা করেছি। কিন্তু আমি এখন এরকম একটা অবস্থা দেখতেছি যে আমি যে পরিমাণে পোনা আসলে সংগ্রহ করেছি এর থেকেও যদি বিশ গুণ বা তিরিশ গুণ পোনাও আমি সংগ্রহ করতাম, তারপরেও আরও অনেক বেশি চাহিদা থেকে যেত। তো দর্শক, এবছর আমরা একটু বেশি পরিমাণে এগারোটা পুকুরে নদীর পোনা করেছি। তো আল্লাহর অশেষ মেহরবানিতে আগামী বছর ইচ্ছা আছে ব্যাপক পরিসরে প্রায় বিশ বাইশটা পুকুরে ইনশাআল্লাহ নদীর পোনাটা করব। কারণ সারা দেশের চাষি ভাইরা আসলে যেই লেভেলের আসলে একটা মানে পজিটিভলি সাড়া দিয়েছেন এবং পাশাপাশি আপনারা যেভাবে পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতেছেন, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করেন এবং নিয়মিত আমাদের ভিডিও দেখেন। তো দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে আমাদের এক বিঘার একটি পুকুরে আমরা জাল টানতেছি। এই পুকুরটাতে আমরা পদ্মা নদীর রেণু যখন সংগ্রহ করেছিলাম, এই পুকুরটাতে আমরা কিছু পোনা রেখে দিয়েছিলাম। এইখান থেকে আমরা অলরেডি তিন চারবারের মতো মাছ নিয়ে গেছি, এখান থেকে নিয়ে নিয়ে ডেলিভারি করেছি। প্রায় চার পাঁচ তিনবার না চারবারের মতো এখান থেকে আমরা মাছ নিয়েছি। হ্যাঁ, নিয়ে আমাদের এই পুকুরটা তো একটু আসলে মেইন রাস্তা থেকে দূরে, তো ওই মেন রাস্তার পাশে আমাদের যে পুকুর আছে সেখানে নিয়ে এখান থেকে আমরা ডেলিভারি করেছি। তো দর্শক, আগামী পরশু দিন আমাদের এইখান থেকে দেড়শো কেজি মাছ ডেলিভারি যাবে, দেড়শো কেজি মাছ ডেলিভারি যাবে এইখান থেকে ময়মনসিংহে। তো ময়মনসিংহে পাঠানোর জন্য আমরা এই পুকুরটাকে এই পুকুরটা থেকে ময়মনসিংহে মাছ পাঠানোর জন্য এই পুকুরে মাছগুলো এখন পাকা করতেছি। তো আমরা আসলে মাছগুলো কিভাবে পাকা করি পূর্বের ভিডিও তো আপনারা দেখেছেন এবং বিষয়গুলো আপনারা জানেন। যারা নিয়মিত ভিডিও দেখেন আপনাদের অভিজ্ঞতা আছে আমরা কিভাবে মাছ পাকা করি। এখানে দেখেন আমরা আজকে জাল টানতেছি, জাল টান খাইয়ে স্রোত দিয়ে মাছ ছেড়ে দিব। আগামী কালকে কাঁচা খৈল যেটা সরিষার, ওইটা এই পুকুরে ধরেন দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখে সারা পুকুরে ছিটাই দিব। ছিটিয়ে দেওয়ার পরের দিন সকালে আমরা জাল টান দেব এবং জাল টান দিয়ে মাছগুলো ডেলিভারি করে মাছগুলো বেছে বেছে আমরা ডেলিভারির উদ্দেশ্যে ময়মনসিংহে পাঠাই দিব। তো দর্শক, আমাদের প্রতিদিনই প্রায় ডেলিভারি হচ্ছে বা একদিন দুদিন পর পরই আমরা দেশের বিভিন্ন প্রান্তে নদীর পোনা পাঠাচ্ছি। কিন্তু বেসিক্যালি সব দিন আসলে ভিডিও করা হয় না, কারণ অনেক ব্যস্ত থাকতে হয়। পাশাপাশি হচ্ছে আসলে ভিডিও করার মতো মন মানসিকতা কিন্তু সবসময় থাকে না।
এটা একটা বিষয়। হ্যাঁ, তো এই জন্য দর্শক যে বিষয়টা যে আমরা যদি ওই দিন পারি ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও করে দেখাবো আমি যে আমরা কিভাবে ডেলিভারি দিলাম, কত কেজি দিলাম এবং যে চাষি ভাই নিতে আসবে হ্যাঁ তাকে সহকারে আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এবং দর্শক দেখেন যে রুই মাছগুলো কি সুন্দরভাবে লাফাচ্ছে। এই পুকুরটা আসলে পরিবেশটা অনেক ভালো। তো এই পুকুরে প্রথম অবস্থাতে আমরা এক থেকে দেড় লাখের মতো মাছ রেখেছিলাম, হ্যাঁ মিনিমাম দেড় লাখ মাছ রেখেছিলাম। তো বেছে বেছে নিতে নিতে একটু কমে কমে গিয়েছে। এখনও আমার যেটা ধারণা যে সত্তর আশি নব্বই হাজারের মতো। এই যে পাশ দিয়ে কিন্তু অনেক মাছ থাইকে গেল সমীর ভাই, থাকুক সমস্যা নেই, হ্যাঁ থাকুক থাকুক থাকুক। তো এখনও প্রায় আশি নব্বই হাজার বা এক লাখের মতো মাছ এখনও আমাদের এই পুকুরটাতে আছে। কিন্তু আমরা দেখেন এত মাছ রাখতে পারি কেন? এখানে একটা বিষয় হচ্ছে যে আমাদের পুকুরগুলোর পরিবেশ ভালো, এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে দর্শক এই পুকুরটার গভীরতা অনেক বেশি। আমি যখন খনন করেছিলাম তখনই করেছিলাম আট দশ ফিটের মতো, এবং পরবর্তীতে এখন বর্ষার পানি বেড়ে গিয়ে প্রায় মাঝখানে আমার যেটা ধারণা যে বারো ফিট দশ ফিট বারো ফিট পানি হয়ে গিয়েছে। এই জন্যই আসলে বেশি পরিমাণে মাছ রাখতে আমরা সক্ষম হচ্ছি। দর্শক এই পুকুরটা তো আমাদের একটা ডুবন্ত ফিটের ট্রে ছিল, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেটা আমরা উঠে রেখেছি। দর্শক ডুবন্ত ফিটের ট্রে নিয়ে আসলে সব থেকে বেশি কৌতূহল চাষি ভাইদের। অনেক চাষি ভাই প্রশ্ন করেন যে ভাই এই ডুবন্ত ফিডের ট্রেতে, এই নেটের ট্রেতে যদি আমরা খাবার দিই তাহলে মাছের মুখ চলে যাবে কিনা। একটা জিনিস একটু আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখেন দর্শক, যে নেটের গায়ে দেখেন পেরিফাইটন বা শীত শীতলা জাতীয় একটা জিনিস আসলে লেগে আছে, একটা পিচ্ছিল পিচ্ছিল ভাব এটাতে হয়ে আছে। এই কারণে কিন্তু সাধারণত মাছের মুখ চলবে না। আর এইগুলো অনেক ভালো উন্নত মানের নেট, এই কারণে আশা করছি যে কোনো সমস্যা আমাদের আজ পর্যন্ত সমস্যা হয়নি। তো আমাদের যেহেতু সমস্যা হয় না, ইনশাল্লাহ আপনাদেরও হবে না বলে আমি আশা করছি। দর্শক অনেক চাষি ভাইরা আমাদেরকে বলেন যে ভাই আপনি অল্প পরিমাণে মাছ কেন প্রান্তিক চাষিদের দিচ্ছেন না? দেখেন বেসিক্যালি আমি তো প্রান্তিক চাষি থেকেই আমাদের চাষটা শুরু হয়েছিল, সবার বিষয়টাই আমরা মাথায় রাখি। কিন্তু ভাই আসলে ব্যবসা বাণিজ্য করতে গেলে মানে নিজেদেরও তো আসলে একটা ক্যাপাবিলিটির কথা আমাদের মাথায় রাখতে হয়। দেখেন এই পুকুরটাতে আজকে জাল টান খাওয়াচ্ছি, দেখেন এই যে আমার চারজন লোক কাজ করতেছে এই পুকুরটাতে। আগামী কালকে খৈল দিব পুকুরটাতে, তো খৈল দিলে তো একটা খরচা আছে, হ্যাঁ তারপরে যেদিন ডেলিভারি দিব সেদিন তো ছয় সাতজন লোক লাগে। এখন আপনি বলেন যে আপনি বিশ কেজি মাছ বা তিরিশ কেজি মাছের জন্য কি আমার এই এই খরচাটা করা সম্ভব? এটা করলে কি আমাদের পোষায়? পোষায় না। পাশাপাশি আরেকটা যেটা জিনিস যে আমার তো দেখেন আমি তো হ্যাচারি করি না, আমার তো হ্যাচারি সেট আপ নাই। হ্যাচারি সেট আপ না থাকার কারণে আপনাকে পাঁচ দশ কেজি মাছ যে হাউজে ঝর্ণা দিয়ে আমি পলি ব্যাগ করে দিব সেই ক্যাপাবিলিটিটা আমাদের এই মুহূর্তে নাই। যদি কখনো হয় ইনশাল্লাহ তখন দিব ভাই, পাঁচ কেজি দশ কেজি যে যেরকম চাবেন সেরকমই দেওয়ার আমি চেষ্টা করব। কিন্তু এখন আমাদের সর্বনিম্ন রিকোয়ারমেন্ট হচ্ছে পঞ্চাশ কেজি, কারণ আমাদের মাছগুলো অক্সিজেন ট্যাঙ্কিতে করে পাঠাতে হয়। অক্সিজেন ট্যাঙ্কিতে যদি আপনি পঞ্চাশ কেজির নিচে মাছ নিয়ে যান তাহলে কিন্তু আপনার নিজেরও আসলে পোষাবে না। হ্যাঁ, তো দর্শক এখন জালটা চাপানো হলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আমাদের মাছগুলো এই পুকুরে কেমন হয়েছে। আমি আমরা কয়েকদিন আগে ওইখান থেকে মাছ নিয়েছি, মাছ দেখেছি, আল্লাহর রহমতে সুন্দর মাছ এবং অনেক মাছ কিন্তু বের হয়ে গিয়েছে। এই যে কর্নারে টর্নারে ঠিকঠাক মতো মিশে আসেনি, পানি অনেক বেশি। ওই যে পিছন সাইডে দেখেন যে মাছ ফুটি মারতেছে, অর্থাৎ লাফাচ্ছে এবং চারো সাইড দিয়ে মাছের আনাগোনা দেখা যাচ্ছে। তারপরও যতটুকুই উঠে মাছ ভালোই উঠবে বলে আশা করছি। পানি অনেক বেশি, এটাই হচ্ছে সমস্যা। দেখা যাক, চলেন দর্শক জালটা চাপাইলে আমরা দেখি যে কি পরিমাণ মাছ আসলে জালে উঠে আসলো। দর্শক আল্লাহর অশেষ মেহেরবানিতে দেখেন যে খুব সুন্দর মাছ হয়েছে এবং কিছু মাছ একটু ভালো সাইজের হয়ে গিয়েছে। এইগুলাই আসলে বেছে বেছে আমরা এইখান থেকে অন্য পুকুরে নিয়ে যাব এবং এইখান থেকে আগে আমরা একশো দেড়শো কেজি মাছ ডেলিভারি করব, তারপরে অন্য পুকুরে নিয়ে যাব। এই ওইয়া বলটা দেখো, এটা হৃদয়, এই শোনো বলে কিছু মাছ উঠে দাও তো, বলটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নাও, বলটা ধোয়া দে, হ্যাঁ দাও নিয়ে আসো, একটু পানি দে, একটু পানি দে, পানি দে, হ্যাঁ
দে সুবে হালকা ভালো দে।
এই বলটা এখানে রাখতে দে, হ্যাঁ এখানে নেটের উপর এই দুইটা পড়তে উঠা।
রাখছি, সমস্যা নেই।
দর্শক দেখেন এইগুলা হচ্ছে আমাদের অরিজিনাল পদ্মা নদীর পোনা। আলহামদুলিল্লাহ দেখেন যে কত সুন্দর মাছ। এগুলো আসলে নদীর মাছটা দর্শক দেখলেই বোঝা যায়, এই মাছগুলো আসলে কখনো হ্যাচারি মাছের সাথে আসলে মিশে না, মিলে না। এটার শেপটা একটু অন্যরকম থাকে, মানে অন্য মাছের থেকে একটু ডিফারেন্ট কোয়ালিটির আসলে শেপ হয়। দর্শক এটা দেখেন আমাদের পদ্মা নদীর যে অরিজিনাল কালীবাউস, সেটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পদ্মা নদীর কালীবাউস। এই অল্প বয়সেই দেখেন এই ছোট মাছটাই দেখেন কত সুন্দর বড় বড় মোজদারি এবং এর পর পাখনাগুলো একটু বড় বড় টাইপের হয়। দর্শক এইগুলা হচ্ছে আমাদের পদ্মা নদীর অরিজিনাল কাতলা মাছ। এই মাছটার বৈশিষ্ট্য হচ্ছে এই মাছগুলা যখন বড় হয় তখন এই মাছের পর পাখনাগুলা বড় বড় হয়ে যায় এবং মাথাটা ছোট হয়ে যায়। এটা একটু সাইজে বড় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এবং এইগুলা দেখেন আমাদের পদ্মা নদীর রুই মাছ। এই ছোট বয়সেই দেখেন দর্শক এই মাছের যে শেপ, লেজটা দেখেন কত বড়, এবং এর যখন বড় হয় মাথা ছোট হয়ে থাকার কারণে এর বডির ওয়েট কিন্তু অনেক বেশি হয়। এইগুলা দেশি সরপুঁটি মাছ, নদীর মাছের ভিতরে এই মাছটাও হয়। এবং এইগুলা দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে রায়েক মাছ। এই রায়েক মাছগুলো আমাদের পদ্মা নদীতে প্রচুর হয়। আরে পড়তেছে, এইখানে রাখ,
আমি তো প্রথমে জায়গাটা ছিলাম, পরে আপনি নিয়ে গেলেন সামনে।
আচ্ছা ওঠা।
মৃগেল মাছ আসছে। দর্শক এটা দেখেন আমাদের পদ্মা নদীর অরিজিনাল মিরিগেল মাছ। আলহামদুলিল্লাহ, দেখেন যে এখনই এর পর পাখনা কত সুন্দর লাগতেছে। আর নদীর মাছের যেটা স্পেশালিটি, তো এইটার বিষয়টা আমি আমার অনেক ভিডিওতেই বলেছি, একই কথা বারবার আসলে না বলি। তো দর্শক এর মাছের যে পর পাখনা সুন্দর তার একটা নমুনা আমি আপনাদেরকে দেখাই। ছোট একটা রুই মাছ দেখতে, একদম ছোট। এই মাছটা দেখেন দর্শক, এত অল্প বয়সী দেখেন যে পর পাখনার যে একটা আসলে শেপ সৌন্দর্য, এটা কিন্তু চলে আসছে। এটা কিন্তু হ্যাচারি মাছে কখনোই হবে না। অল্প অল্প করে ছাড়ো সবাই ভাই, যাবে না না দাঁড়া।
নামা দিলাম।
দর্শক দেখেন এটা আমাদের পদ্মা নদীর ছোট একটা রুই মাছ, সব থেকে ছোট মাছটা দেখেন যে এইটারই কত সুন্দর পর পাখনা। হ্যাঁ, বড় হলে এর পর পাখনা অনেক সুন্দর লাগে। যারা আমার বড় মাছের ভিডিও দেখেছেন তারা অবগত আছেন। এবং নদীর মাছের ভিতর নানান কোয়ালিটির মাছ হয়, তার ভিতর সব থেকে যেটা বড় ঘাতক সেটা হচ্ছে এই চান্দা মাছটা।
কোথায় তাও ব্যাগ তুমি নিয়া
এই সাদা চান্দা মাছটা সব থেকে বড় ঘাতক।
গরম তো
এটা হলে আমরা মেরে ফেলি এবং এটা মারার জন্য কিন্তু আমরা
হ্যাঁ, ব্যাগ
মোবাইল টাকা না, মোবাইল নিব না, খারাপ বেন কি না খাবো পাচ্ছি আমি ওয়াইফাই খাবো।
আসলে বিষও প্রয়োগ করি অনেক সময়। তো দর্শক এই নদীর পোনাগুলো কোনো চাষি ভাইয়ের লাগলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে পদ্মা নদীর পোনাটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হলেও ইনশাল্লাহ উপকার হবে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
কাটকিনে থেকে।